হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, আর ইন্টারেস্টিং এই জন্যই যেই প্ল্যানেটটাকে নিয়ে আমরা সবাই ভয় পাই, সেই প্ল্যানেটটা আপনাকে কতদূর অবধি লাইফে পৌঁছে দিতে পারে, আপনার সাকসেস আপনাকে দিতে পারে, সেটা নিয়ে আমি আজকে ডিসকাস করব যে সেই প্ল্যানেটটা কতটা পটেনশিয়াল আছে আপনার বার্থ চার্টে, যে আপনাকে লাইফে অনেক দূর অবধি নিয়ে যেতে পারে। তো দেরি না করে বসে পড়ুন চটপট করে ভিডিওটা দেখার জন্য, তার কারণ এখানে আমি অনেক কিছু ইন্টারেস্টিং জিনিস আমি আপনাদের সাথে ডিসকাস করব। Okay, so today's video is related to the Rahu, the Swarbhanu. Okay, তো আমি এইটা বলতে চাই না যে রাহু কী করে উৎপত্তি হয়েছে, কী করে সোয়াভারু গলা কেটে একটা রাহু একটা কেতু এরকম হয়েছে, রাহুর বাবা মা কে ছিল, ওইসব স্টোরি প্রত্যেকেই জানে। আমি এক্সপেক্ট করতে পারি এটুকু মিনিমাম যে সবাই জানে ওইটা। তো ওইটা বলে আমি আমার নিজের সময় নষ্ট করতে চাই না। আমি কিছু টেকনিক্যাল অ্যানালিসিস শেয়ার করবো আপনাদের সাথে, বা টেকনিক্যাল কিছু জিনিস আপনাদেরকে বলবো যেটার উপর বেস করে আপনারা নিজেরাই, কোনো অ্যাস্ট্রোলজারের দরকার নেই, আপনারা নিজেরাই আইডেন্টিফাই করতে পারবেন যে রাহু কীরকম রেজাল্ট দিচ্ছে আপনার চার্টে। ওকে, সো আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দু একটা জিনিস বলা শুরু করব। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং অবশ্যই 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 একটা মিনিমাম কমেন্টস হলেও একটা কমেন্টস করে যাবেন, at least like and comment. So Rahu আপনার আমার যে কোনো কারোর বার্থ চার্টে এটাকে বলা হয় একটা imaginary points of a moon, south node and north node. এই দুটো কিন্তু কোনো ম্যাস প্ল্যানেট নয়, এদের নিজস্ব কিন্তু কোনো ভর নেই। এটা কাইন্ড অফ, এটাকে বলা হয় ছায়াগ্রহ, ঠিক আছে, শ্যাডো প্ল্যানেট। তো শ্যাডো প্ল্যানেট মানে বুঝতেই পারছেন এদের কোনো অস্তিত্ব নেই, কিন্তু অস্তিত্ব না থেকেও আপনার বার্থ চার্টে 85% জিনিস এ কন্ট্রোল করছে। আমি স্পেশালি সাউথের কয়েকটা অ্যাস্ট্রোলজারকে জানি যারা কোনো প্ল্যানেটকে নেয় না, শুধু রাহু কেতুর উপরে বেস করে 80 to 85% prediction করে। তার মানে কতটা ইম্প্যাক্ট রাখে আমাদের লাইফে। কিন্তু মেজরিটি অফ the chart, বেশিরভাগ মানুষের চার্টে, আমি রাহু কেতু দুজনকে নিয়ে আজ ডিসকাস করবো না, অনলি রাহু। রাহু খুব ব্যাড রেজাল্ট দেয়, এটা মোটামুটি আপনারা সবাই জানেন, আর এটা জানতে অ্যাস্ট্রোলজার হতে লাগে না। তো অ্যাস্ট্রোলজার হতে লাগে কখন, কোন পরিস্থিতিতে, কোন প্লেসমেন্টে, কোন সার্টেন পয়েন্টে সে আপনাকে কীভাবে রেজাল্ট দিচ্ছে সেই জিনিসটাকে আইডেন্টিফাই করার জন্য। তো মেজরিটি চার্টে রাহু ইন জেনারেল আপনাকে নেগেটিভ রেজাল্টসই দেয়। ওকে, কিন্তু নেগেটিভ রেজাল্ট দেওয়ার জন্য রাহুর একার কোনো হাত থাকে না, বাকি আদার্স প্ল্যানেটের হাত থাকে। এবং আপনার বার্থ চার্টে মার্কিউরি অ্যান্ড চন্দ্রমা, মুন, এই দুটো প্ল্যানেট উইকলি প্লেসড থাকে, যার জন্য তার নেগেটিভ রেজাল্ট আপনি খুব তাড়াতাড়ি ক্যাচ করে নেন, অ্যাডাপ্ট করে নেন। আদারওয়াইজ আপনার মুন অ্যান্ড মার্কিউরি যদি স্ট্রং থাকে তাহলে রাহু খুব একটা আপনাকে লাইফে বড় কিছু হার্মফুল এফেক্ট দিতে পারবে না। ওকে, এইবার আসি মেন পয়েন্টে। রাহু যদি আপনার বার্থ চার্টে যদি পজিটিভ রেজাল্ট দেয়, বা যদি ভালো রেজাল্ট দেয়, তাহলে আপনার লাইফে সবার প্রথম যে জিনিসটা আপনার লাইফে আসবে সেটা হচ্ছে ইন্টেলিজেন্স, বুদ্ধিমান। অনেক দূর অবধি আপনি চিন্তা ভাবনা করবেন, অ্যান্ড যাকে বলে না ভ্যাস্ট থিঙ্কিং, বিশাল বড় লেভেলের থিঙ্কিং, অনেক বড় লেভেলের রিসার্চ মাইন্ড, ঠিক আছে? মানে যাকে বলা হয়, এই জন্য বলা হয় নবাংশা ট্রাইন্সে যদি রাহু থাকে তাহলে তার মাইন্ড খুব বিরাট বড় রিসার্চেবল মাইন্ড হয়। তো রাহু is the Karak of research. তো দেখবেন যারা দেখবেন খুব রিসার্চে যায়, কোনো কিছু শেখার জন্য, কোনো কিছুর প্রতি আগ্রহ এবং সেটার উপর পুরো পড়ে থাকে, this is the positive Rahu, this is a positive Rahu. আপনার মাইন্ড, আপনার চিন্তাভাবনা, আপনার দৃষ্টিশক্তি, দৃষ্টি মানে not physical দৃষ্টি, দৃষ্টি মানে হচ্ছে ইনসাইট অফ your insight, সেটা প্রচণ্ড প্রখর হয়। সেটা আপনি অনেক দূর অবধি চিন্তা করবেন এবং কোনো জিনিস হওয়ার আগে আপনার মধ্যে একটা টেন্ডেন্সি চলে আসবে যাকে বলা হচ্ছে ইনটিউশন। ইনটিউশনে কারাকা কেতুও, কিন্তু Rahu is the head, right? Head মানে মাথার কাজ হচ্ছে শুধু চিন্তা করা। বাট যদি এই রাহু যদি খারাপ রেজাল্ট দেয়, আপনি শুধু চিন্তাই করে যাবেন, বাট আপনি সেটাকে ম্যানিফেস্ট করবেন না, আপনি সেটাকে অ্যাকশন নিতে পারবেন না। হয় না বসে বসে শুধু ভেবেই যাচ্ছেন, ভেবেই যাচ্ছেন, ভেবেই যাচ্ছেন, এটা করব, ওটা করব, এটা হবে, এরপর বি, বি এর পর সি, হাজারটা প্ল্যান আছে, কিন্তু ওটাকে ম্যানিফেস্ট না করতে পারা, সেটাকে আপনি একটা রূপ না দেওয়া আপনার প্র্যাকটিক্যাল লাইফে, এটা হচ্ছে নেগেটিভ রাহু। আর সেই রাহু যদি পজিটিভ থাকে, সেই রাহু যদি পজিটিভ থাকে, তাহলে আপনি যেটা চিন্তা করছেন সেটাকে নিয়ে আপনি অনেক দূর এগাতে পারবেন, অনেক দূর এগাতে পারবেন। আর পজিটিভ রাহুর আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে ইউনিক থটস। 10 জন যেই রাস্তায় যাচ্ছে আপনি অন্য রাস্তায় যাবেন। এখানে একটা ব্যাপার আছে, 10 জন যেই রাস্তায় যাচ্ছে, আপনি বলেন না খচ্চরো কি রেস, আপনি খচ্চরো কি রেসের পিছনে না ভেগে আপনি একটা আলাদা রাস্তায় যাবেন। অ্যান্ড যে আলাদা রাস্তায় যাবেন, যদি রাহু আপনার পজিটিভ থাকে, তাহলে আপনি সেই আলাদা রাস্তা থেকে আপনি কোনো কিছু ক্রিয়েট করতে পারবেন, যাকে বলা হচ্ছে অন্টারপ্রেনারশিপ, যাকে বলা হচ্ছে ট্রেন্ড সেটার। আপনি কোনো ট্রেন্ড তৈরি করলেন এবং আপনার পিছনে লোক ভাগলো, বুঝতে পারছেন? This is a positive Rahu. যদি নেগেটিভ রাহু হয় তখন আপনার মধ্যে ইউনিক থটস আসবে, আপনি হয়তো আলাদা রাস্তায় যাবেন, কিন্তু আলাদা রাস্তায় গিয়ে আপনিই আগে গাড্ডায় পড়বেন। তো আপনার বার্থ চার্টে রাহুকে দেখা খুব ইম্পর্টেন্ট, তার প্লেসমেন্ট কীরকম। আমি বলে দেবো যে ভালো খারাপের প্লেসমেন্ট কীভাবে আসতে পারে। ফার্স্টে আগে আমি জিনিসগুলো বলছি কী হতে পারে অ্যাকচুয়ালি। ওকে, রাহু যদি পজিটিভ থাকে, পজিটিভ রাহু সবার প্রথম ইন্ডিকেশনস হচ্ছে ফরেন, বিদেশ। নেগেটিভ রাহুর ইন্ডিকেশন হচ্ছে over thinking, depressions and confusion.
ওকে, যদি আপনার চার্টে রাহু খুব পজিটিভ থাকে তাহলে আপনার ফরেন ট্রাভেল হবে, আপনার বিদেশি সংযোগ হবে, ফরেনারদের সাথে আপনার ভালো কানেকশন হবে, আপনি আপনার নিজের এম্পায়ার বিল্ড করতে পারবেন এবং আপনার ব্যবসা হোক বা আপনার খ্যাতি হোক যাই হোক আপনার বিদেশ অবধি পৌঁছাবে। মানে আপনি এখানে বসে আপনার নাম বাইরে হবে। Are you getting my point? This is the positive Rahu, foreign travel. That's why this say আপনার বার্থ চার্টে দেখবেন বাধাক লর্ড বলে একটা লর্ড, আমি অলরেডি এর উপর একটা ভিডিও বানিয়েছিলাম অনেক আগে, বাধাকপতি। বাধাকা লর্ড সবসময় রাহুর মতন কাজ করে। কেন? বাধাকের কাজ হচ্ছে আপনার লাইফে বাধা তৈরি করা, রাহুরও কাজ হচ্ছে তাই। কিন্তু রাহু চায় সেই বাধাটাকে ভেঙে out of the box, out of the boundary আপনি গিয়ে এমন কোনো কিছু করুন, আপনার ক্ষমতার দ্বারা আপনি একটা এম্পায়ার বিল্ড করুন, এমন সেটা বিদেশের মাধ্যমে। এই জন্য বাধাকা lord work as a Rahu. বাধাকা lord gives you the foreign travel as well as Rahu gives you the foreign travel. তো পজিটিভ রাহু আপনাকে foreign settlement, foreign travel, foreign element সবসময় নিয়ে আসবে। Negative Rahu, in contrary to that, negative Rahu আপনাকে সেটা তো করবেন, আপনার কনফিউশন মাইন্ড, মানে you are very confused person. কেন একটা কথা মাথায় রাখবেন, রাহু হচ্ছে বায়ুতত্ত্ব প্ল্যানেট, the air element. বায়ু একটা এমন জিনিস যার কোনো সলিড বেস নেই। বায়ুর কি কোনো কখনো বেস আছে? বায়ু কি কোনো জিনিসের উপর দাঁড়াতে পারে? বায়ু তো সবসময় শূন্যে ভেসে বেড়ায়। তো রাহু হচ্ছে সেই বায়ুতত্ত্ব প্ল্যানেট যার কোনো বেস নেই। আপনি এখানে বসে আপনি চাঁদে চলে যেতে পারেন, আপনি এখানে বসে আপনি চাঁদের থিঙ্কিং করতে পারেন যে আমি পৌঁছে গেছি চন্দ্রযানে, আমি চাঁদে পদার্পণ করলাম, কিন্তু ওটা শুধু ভাবছেন। মাইন্ডের কাজ ভাবা, আপনি যতদূর ইচ্ছা ভাবতে পারেন, আপনাকে কে ধরে যাবে? ভাবনা চিন্তার উপর কি কোনো ট্যাক্স লাগে নাকি? কোনো ট্যাক্স লাগে না। এটা হচ্ছে নেগেটিভ রাহু। কিন্তু সেটাকে ম্যানিফেস্ট না করতে পারা, আপনি confused, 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 this the negative Rahu. Okay, যদি আপনার পজিটিভ রাহু থাকে, আপনার বার্থ চার্টে পজিটিভ রাহু যদি থাকে, তাহলে আপনার অকাল্টের প্রতি একটা টেন্ডেন্সি আসবে, অকাল্ট সায়েন্স। যেমন আপনারা শুনছেন এই ভিডিওটা অ্যাস্ট্রোলজি, ওকে। নেগেটিভ রাহু থাকলে কি, নেগেটিভ রাহু হলে আপনি অকাল বা ভূত প্রেত বা যেটাকে বলা হয় না পিশাচা, যেহেতু পিশাচা ভূত প্রেত গ্রহ বলা হয় রাহুকে, তোকে পিশাচা গ্রহ, ওর দ্বারা আপনি এফেক্টেড হতে পারেন লাইফে। আপনার লাইফে ডিপ্রেশন আসতে পারে। অনেকের আমি শুনেছি যে বাড়ির মধ্যে প্রেত বা এইসব জাতীয় জিনিসপত্রের বা তান্ত্রিক এফেক্ট, কালা জাদু এফেক্ট যেগুলো হয়ে যায় ইফেক্টেড, তো নেগেটিভ রাহু হলে তার উপর খুব তাড়াতাড়ি সে এফেক্টেড হয়ে যায়। ওকে, তো পজিটিভ রাহু, নেগেটিভ রাহু এরকম আরও অনেক পয়েন্ট আছে, বাট ইন জেনারেল পজিটিভ যদি থাকে রাহু, ও আপনাকে লাইফে এমন একটা জায়গায় পৌঁছে দিতে পারে যেটা আপনি ভাবতে পারেননি। কেন সেটা আপনি অলরেডি ডিজার্ভ করেন, আপনার মধ্যে সেই ক্ষমতা আছে। এইবার আসি ভালো অ্যান্ড খারাপ রাহু আপনি কী করে বুঝবেন।
রাহু আর কেতু হচ্ছে খুব ট্রিকি প্ল্যানেট। ট্রিকি মানে ট্রিক করে, ট্রিকি মানে হচ্ছে ট্রিক, যে আপনার সাথে ট্রিক করবে, মানে আপনি যাকে বলা হচ্ছে সাডেননেস, আনপ্রেডিক্টেবল, আপনি প্রেডিক্ট করতে পারবেন না যে এটা কী রেজাল্ট দেবে। সবথেকে খারাপ ঘরে বসে থাকা রাহু কেতু আপনাকে সবথেকে ভালো রেজাল্ট দিতে পারে, সবথেকে ভালো ঘরে বসে থাকা রাহু কেতু আপনাকে সবথেকে খারাপ রেজাল্ট দিতে পারে। This is call the tricky point of Rahu and Ketu. Okay, তো রাহুর প্লেসমেন্ট আমি আপনাকে দুটো তিনটে বলছি। রাহু যেই রাশিতে বসে থাকে, রাশি নট ঘর, ঘর পরে, যে রাশিতে বসে থাকে সেই রাশির লর্ডের মতন সে কাজ করে। তো দেখুন ডিসপজিটর অফ রাহু মানে যেই রাশিতে রাহু বসে আছে সেই প্ল্যানেটটা কতটা স্ট্রং আপনার বার্থ চার্টে, সেই প্ল্যানেটটা কোনো রাজযোগে আছে কিনা। ফর এক্সাম্পল আপনার রাহু ধরুন সিংহা রাশিতে আছে, সিংহা রাশি মানে হচ্ছে লিও সাইনে আছে, তো সূর্যা হলো হচ্ছে ডিসপজিটর। তো ধরুন সূর্যা যদি আপনার বার্থ চার্টে কোনো রকম রাজযোগাতে থাকে, রাজযোগা মানে জানেন কেন্দ্র ত্রিকোণের সম্পর্ক, তাহলে সেই রাহুর মধ্যে ক্ষমতা আছে আপনাকে অনেক দূর পৌঁছে নিয়ে যাবার। এটা হচ্ছে ফার্স্ট। সেকেন্ড, রাহু কোনো আপনার বার্থ চার্টে রাজযোগাতে সম্মিলিত হয়েছে কিনা। ধরুন রাজযোগা মানে হচ্ছে কেন্দ্র ত্রিকোণ, ধরুন রাহু আপনার বার্থ চার্টে কেন্দ্রস্থানে বসে আছে, first, fourth, seventh and 10th, and কোনো ত্রিকোণ লর্ডের সাথে কনজাংক্ট হয়ে আছে, তো তার মানে সে রাজযোগে চলে এলো। ধরুন আপনার বার্থ চার্টে ফোর্থ হাউসে রাহু আছে, ফিফথ লর্ডের সাথে আছে, চতুর্থ স্থানে বসে পঞ্চম পতির সাথে আছে, তার মানে কি চতুর্থ পঞ্চমের কম্বিনেশন হয়ে গেল। তো রাহু তার বেস্ট রেজাল্ট দেবে তার নিজের দশাতে। কিন্তু যে পঞ্চম পতির সাথে কনজাংক্ট হয়েছে, পঞ্চম পতির দশাতে কিন্তু রাহু সবথেকে খারাপ রেজাল্ট দেবে। তার কারণ এখানে একটা টেকনিক আছে যেটাকে বলে the saint blesses sinner. Saint blesses sinner, যে সেন্ট হয় সিনকে ব্লেস করে। তো এখানে সিনকে, সিন হচ্ছে রাহু মানে পাপি, আর সেন্ট মানে কে? সেন্ট মানে হচ্ছে যে সব থেকে পিওর, সেটা হচ্ছে ধরুন সেই পঞ্চমপতি বা নবমপতি। তো সেই পঞ্চমপতি বা নবমপতি রাহুকে ব্লেস করছে, তার মানে রাহুর মধ্যে সেই ক্ষমতাটা আছে তাদের পজিটিভ রেজাল্ট দেওয়া। কিন্তু যে ব্লেস করছে তার থেকে তো ক্ষমতা চলে এলো, তাকে তো রাহু এফেক্ট করছে নেগেটিভলি। তো সেই পঞ্চমের নবমপতির দশাতে রাহু নেগেটিভ রেজাল্ট দেবে। Did you get my point? So first হচ্ছে যেই রাশিতে রাহু বসে আছে তার ডিসপজিটারকে দেখুন, সে যদি রাজযোগ তৈরি করে তাহলে রাহু আপনার ছেড়ে গুড। রাহু যদি কোনো রাজযোগের সাথে যদি বসে থাকে, রাজযোগ for example 9th and 10th lord combine আপনার বার্থ চার্ট একসাথে থাকে রয়েছে, হ্যাঁ, রাহু ধরুন তার সাথে আসে, তো রাহুর কাজ হচ্ছে জিনিসটাকে অ্যাম্পলিফাই করে দেওয়া। তো রাহু এক্ষেত্রে খুব লাকি যে 9th and 10th Lord, নবমপতি দশমপতির যে রাজযোগটা সে নিজে পাচ্ছে। তো রাহু তার মাধ্যমে তার দশা অন্তর্দশার মাধ্যমে সেই পজিটিভ রেজাল্ট বা সেই রাজযোগের রেজাল্টটা ডেলিভার করবে। কেন? রাহু সেক্ষেত্রে মিডিয়েটার হয়ে কাজ করছে, the catalyst. কিন্তু যে নবমপতি দশমপতি সে তো অ্যাফ্লিক্ট হয়ে যাচ্ছে রাহুর দ্বারা না, সেন্ট ব্লেসেস সিনার টেকনিকে। তো তাদের দশাতে রাহু নয়, তাদের দশাতে আপনি খারাপ রেজাল্ট পাবেন, রাহুর দশাতে আপনি এক্সট্রিমলি হাইটে যাবেন, এক্সট্রিমলি হাইটে।
This is for sure, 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 1000 and 1000% sure. Okay, so আপনি দেখুন এই দুটো টেকনিক, রাজযোগের সম্মিলিত কেন্দ্রায় থাকলে ত্রিকোণ লর্ডের সাথে যদি কনজাংশন করে, বা ত্রিকোণে যদি থাকে তাহলে কেন্দ্রা লর্ডের সাথে যদি রাহু কনজাংশন করে, this is a Rajyoga. আরেকটা জিনিস সেটাকে বলা হচ্ছে কর্তারি। আপনারা নাম শুনেছেন পাপ কর্তারি, আরেকটা হয় শুভ কর্তারি। কর্তারি মানে হচ্ছে কাঁচি, মানে হচ্ছে দুই দিকে প্ল্যানেট। ধরুন রাশি, কোনো একটা রাশিতে রাহু বসে আছে, যে কোনো একটা রাশিতে রাহুর ডিগ্রিটাকে দেখুন কত ডিগ্রিতে বসে আছে, ধরুন 20 ডিগ্রিতে রাহু বসে আছে। তো ধরুন রাহুর আগে 20 ডিগ্রি ক্রস করে ওই রাশিতেই ধরো যদি কোনো একটা ভালো প্ল্যানেট, পজিটিভ প্ল্যানেট, শুভগ্রহ যদি থাকে, এবং সেই রাহুর পেছনে ধরুন 20 ডিগ্রির পেছনে যদি কোনো একটা শুভগ্রহ থাকে, তাহলে দুটো শুভগ্রহের মাঝখানে রাহু থেকে গেল। তার মানে রাহুকে বলা হয় Pushkara Rahu. It's not a Pushkar Navamsa. Pushkara মানে হচ্ছে পুষ্টিকর্তা, সে পুষ্টি পাচ্ছে। দুই দিক থেকে দুটো বেনিফিক পজিটিভ প্ল্যানেট রাহুকে পুষ্টি দিচ্ছে, তার সমস্ত পজিটিভিটি রাহুকে দিচ্ছে। তো রাহু আপনার চার্টে 3 times 4 times stronger হয়ে গেল। তো রাহু এই কন্ডিশনে আপনাকে গুড রেজাল্ট দেবে, ভালো রেজাল্ট দেবে। আমি চাইলে প্রত্যেকটা রাশি ধরে ধরে বলতে পারি, যদি রাহু এরিসে থাকে এই কম্বিনেশনে এই রেজাল্ট হবে, টরাসে থাকলে এইটা হবে, জেমিনাইতে থাকলে এইটা হবে, up to the Pisces. But video 30 minute হয়ে যাবে। যেদিনকে আমি লাইভে আসবো সেদিনকে আপনারা কেউ কোয়েশ্চেন করলে আমি এটার উপর বলবো, যদি আপনারা কেউ কোয়েশ্চেন করেন। Okay, but at that moment <coughs> sorry, at that moment এটা অনেক বড় হয়ে যাবে। তো রাহুর প্লেসমেন্টে দেখুন কর্তারিতে আছে, যদি শুভ কর্তারিতে থাকে তাহলে দারুণ রেজাল্ট পাবেন। যদি পাপা কর্তারিতে থাকে তখন রাহুর একদিকে আছে মঙ্গল, আরেকদিকে আছে শনি, মাঝখানে Rahu trapped, then that Rahu will give you the most negative result. যা যা বললাম নেগেটিভিটিতে কী হয়, আর মাথায় রাখবেন রাহু যদি আপনার বার্থ চার্টে বাধকপতি বা বাধক লর্ডের সাথে থাকে বা বাধক স্থানে থাকে, বাধক স্থান মানে জানেন মুভেবল সাইনের জন্য 11th house, fix সাইনের জন্য 9th house, dual সাইনের জন্য 7th house by the lord. তাহলে Rahu gives you the foreign travel, foreign settlement. তো this is the positive Rahu. Negative Rahu all about confusion, confusion and confusion, mad, psychopath, very much. হ্যাঁ, আরেকটা জিনিস, রাহুর একটা সবথেকে নেগেটিভ জিনিস হল ইলিউশন, ভ্রম, মতিভ্রম। মানে আপনাকে ইলিউশনের ওয়ার্ল্ডে ফেলে দেবে, মানে অলিক কল্পনা, অলিক মানে যার সাথে বাস্তবের কোনো সম্পর্ক নেই। এটা হচ্ছে খারাপ রাহুর ফল। ভালো রাহুর ফল হচ্ছে, দেখুন রাহুকে কন্ট্রোল করতে পারে অনলি ওয়ান প্ল্যানেট, কে বলুন তো? নো, not বৃহস্পতি, বৃহস্পতি নয়। রাহুকে কন্ট্রোল করতে পারে only Mangal, Mars. Mars can controls the Rahu. এই জন্য বলা হয়, দেখুন এখানে একটা সূত্র আছে, রাহুর দুটো দৃষ্টি পঞ্চম এবং নবম, মঙ্গলের দৃষ্টি দেখবেন চতুর্থ এবং অষ্টম, ফোর্থ অ্যান্ড এইট। মঙ্গলের দুটো দৃষ্টি রাহুর দুটো দৃষ্টির পেছনের ঘরে পড়ে ইন জেনারেল। ধরুন ফার্স্ট হাউসে রাহু আছে, মঙ্গল আছে, রাহু পঞ্চম এবং নবম দৃষ্টি দেবে, মঙ্গল চতুর্থ এবং অষ্টম দৃষ্টি দেবে। চতুর্থ অষ্টম হলো 12th from পঞ্চম এম নবম। অ্যান্ড রাহু সবসময় রেট্রোগ্রেড মোশনে চলে, পেছন দিকে চলে। তো মঙ্গলের মধ্যে সেই শক্তি বা সেই পাওয়ারটা আছে, ক্যাপাবিলিটি আছে যে রাহুকে কন্ট্রোল করতে পারে। রাহু যখন রেট্রোগ্রেড মোশনে যখন সেই হাউস দিয়ে যাবে, ফার্স্টে তাকে মঙ্গলের সাথে, মার্সের সাথে মোকাবিলা করতে হবে। তো আপনার বার্থ চার্টে যদি সার্টেন প্লেসমেন্ট, এটা আমি কোনোদিন ব্রিফলি পরে ব্রডলি আলোচনা করব যে কোন জায়গায় রাহু থাকলে আর কোন জায়গায় মঙ্গল থাকলে সেটা নালিফাই হয়ে যায়। তো যদি মঙ্গল যদি আপনার বার্থ চার্টের যদি এমন পার্টিকুলার প্লেসে যদি থাকে যে রাহুকে কন্ট্রোল করতে পারে, তাহলে believe it or not, your Rahu will give you the extraordinary result. মাথায় রাখবেন, রাহুর মধ্যে ক্ষমতা আছে আপনার বার্থ চার্টকে নর্মাল বার্থ চার্ট থেকে এক্সট্রা অর্ডিনারি বার্থ চার্টে কনভার্ট করা, বেস্ট বার্থ চার্টে কনভার্ট করা এবং আপনাকে বেস্ট সাকসেস দেওয়া, যেটা অন্য কারোর হাতে নেই। কিন্তু যখন খারাপ হয়ে যায় তখন ইলিউশন দিয়ে দেয়। কিন্তু মঙ্গলকে ঠিক রাখতে হবে। If it's Mars is strongly placed in your chart with synchronize with a Rahu, ঠিকঠাকভাবে যদি থাকে তাহলে definitely you will get the positive result from it. Okay, next time আমি এর ব্রিফলি ডিসকাস করবো কোন রাশিতে রাহুর কীরকম রেজাল্ট আসতে পারে, এক্সপেক্ট করতে পারে, এবং অ্যাট the same time নবাংশা প্লেসমেন্টের উপর রাহু স্ট্রেংথ বিচার হয়। এটা তো খুব বেসিক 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 আমি জিনিস বললাম। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি এই ভিডিওটা সবার ভালো লেগেছে এবং নেক্সট টাইম অন্য ভিডিও আসবো। ওকে, ভালো থাকবেন, টেক কেয়ার, বাই।